জুলি, আসলে বাবার সঙ্গে ফ্যাক্টরি ইন্সপেকশনে যেতে হয়েছিল তো, তাই দেরি হয়ে গেল। আর আমাদের বাসায় তো ফোন নেই, তাই তোমায় জানাতে পারিনি। আমি দেরি করেছি বলে তুমি রাগ করেছো?
না, আজ তুমি যাবার পর দিদি আমার গায়ের পোশাক দেখে রেগে বললেন, এসব নোংরা জামা কাপড় পরতে তোমার লজ্জা করে না?
তবে
আমি বললাম, এসব আমি ছোটবেলা থেকেই পরে আসছি। দিদি বললেন, এখন আর তুমি সেই ছোট্টটি নাও, এ বাড়িতে এসব চলবে না, এ ধরনের সমস্ত পোশাক আমাকে দাও।
হ্যাঁ,
আমার সবগুলো পোশাক নিয়ে দিদি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
কি বলছো তুমি?
দিদি আমাকে বললেই তো আমি ওসব পরতাম না।
দিদি এমন কাজ করতে পারলো? তো তুমি বসো, আমি দেখছি। এই দিদি,
শোনো, আমার মাথার দিব্যি রইল, তুমি দিদিকে কিচ্ছু বলবে না। আমি চাই না এসব সামান্য ব্যাপার নিয়ে তোমার মায়ের মতো দিদির সাথে তুমি বেয়াদবি করো।
সত্যি জুলি, তোমার মতো মেয়ে হয় না।